চেষ্টা করছি, এটা তো না অন্য ছেলেদের মতন আমি ঘুরে বেড়াচ্ছি। না পেলে আমি কি করব বলো?
তো চেষ্টা যেকালে করছো এতদিন ধরে, টাকা কামাতে পারছো কোথায়?
শুধু টাকা, টাকা আর টাকা। তুমি আমাকে ভালোবাসো না আমার টাকাকে?
এসব কি বলছো তুমি? তোমার যদি এরকম কিছু মনে হয় তাহলে তুমি এক্ষুনি চলে যাও এখান থেকে।
হ্যাঁ তাই, আমি এখনই চলে যাচ্ছি এখান থেকে।
तुम भी तन्हा थे, हम भी तन्हा थे, मिलके रोने लगे।
এক্সকিউজ মি, আমি এখানে কি বসতে পারি?
না, এখানে আমার বয়ফ্রেন্ড বসবে, আপনি আসতে পারেন।
तुम भी तन्हा थे, हम भी तन्हा थे, मिलके रोने लगे।
কি হলো, ওই ছেলেটাকে বসতে দিলে না?
थे दोनों के
দেখে তো মনে হচ্ছে বড় লোকের ছেলে, ভালো পয়সা আছে ওর কাছে।
तुझ में मुस्कुरा
আমি তোমাকে টাকা কামাতে বলছি মানে এটা না
तुझ में गुनगुना
যে আমার টাকার প্রতি কোনো লোভ আছে। তোমাকে টাকা কামাতে বলছি এই জন্য যে আমি আমার